আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে 2025 সালে বেশ কিছু ভাইরাল ইউজ ল্যাপটপ দেখাবো, যার ভিতরে ডেলের এক্সপিএস, অ্যাপেলের ম্যাকবুক, এইচপি ব্র্যান্ডের এলিট বুক, মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাডের বা লেনোভো ব্র্যান্ডের লেনোভো থিঙ্কপ্যাড। তো এই পাঁচটা ব্র্যান্ডের পাঁচটা ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। তো এই ল্যাপটপগুলোর এক্স্যাক্টলি কি কনফিগারেশন আছে, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কীরকম, ল্যাপটপগুলোর কোয়ালিটি বা লুকিংটা কীরকম, সেটা নিয়েই আমাদের আজকের ভিডিও। একে একে এই পাঁচটা ল্যাপটপের ডিটেলস জানবো। যাদের বাজেট 40 থেকে 60-70 হাজার টাকার একটু আশেপাশে, তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট এবং বেস্ট একটা ল্যাপটপ যদি কেউ চান, আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। তো সর্বপ্রথম আমরা মিনিমাম বাজেট লেনোভো থিঙ্কপ্যাড দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা থিঙ্কপ্যাডের X1 yoga. যারা আসলে ডিজিটাল ড্রয়িং, আর্ট, ইলাস্ট্রেটর অথবা নোটপ্যাডের কাজ করতে চান, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। অথবা যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিতে চান, tab plus laptop 2 in 1 মোডে ইউজ করতে চান, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এই ল্যাপটপটা আমাদের কাছে সর্বনিম্ন 8 জেনারেশন থেকে 13 জেনারেশন পর্যন্ত Lenovo ThinkPad X1 Yoga available আছে। আসুন, আমি ল্যাপটপের কোয়ালিটিটা একটু দেখাই, কারণ ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি এরকম 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস অটোমেটিক্যালি বেড়ে যায়। আর আমরা সবসময় কিন্তু এরকম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি, যার জন্য আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অনেক স্ট্রং। কারণ আমরা প্রত্যেকটা ল্যাপটপে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপটায় কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো এটা হচ্ছে X1 Yoga, Core i5-এর 8 generation processor, 16, 512, 8 GB share graphics, 14 inch full HD IPS matte display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অনেক ইউজার আছেন, তাদের প্রজেক্ট প্রেজেন্টেশন করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে স্লাইডিং সিস্টেম দিয়ে আপনারা আপনাদের যে দৈনন্দিন যে প্রজেক্ট থাকে প্রেজেন্টেশন করতে পারবেন। তার পাশাপাশি স্টাইলাস ইউজ করতে পারবেন, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং অথবা আর্টের কাজ করতে পারবেন। তো যারা স্পেশালি ট্যাব প্লাস ল্যাপটপ পাশাপাশি এই পেন ফ্যাসিলিটিস চাচ্ছেন, স্টাইলাস, তাদের জন্য X1 yoga best একটা চয়েস বা বেস্ট একটা প্রোডাক্ট। আর এই ল্যাপটপটা 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে মাত্র 45,500 টাকায় পারচেস করতে পারবেন। এটার কোর i7টা আছে 16 512 জিবি দিয়ে 55,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে আমরা মাইক্রোসফট সার্ফেস নিয়ে কথা বলবো। স্টুডেন্টদের জন্য সার্ফেস ল্যাপটপ একটা বেস্ট ল্যাপটপ। আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে যে সারফেস ল্যাপটপগুলো পাবেন, সবগুলো ল্যাপটপ হচ্ছে আনটাচ, 100% অথেন্টিক। আনটাচ বলা হচ্ছে এই ল্যাপটপটা কখনো খোলা হয় নাই, সার্ভিস রিপেয়ার করার কোনো প্রশ্নই আসে না, কারণ আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে সার্ভিস রিপেয়ার কোনো হিস্ট্রি পাবেন না।
তো এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, যেটার কনফিগারেশন হিসেবে কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics এবং 13.5 inch touch screen, pixel sense, 2K রেজুলেশনের glossy display. এই ডিসপ্লেটা কিন্তু ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য খুবই খুবই কমফোর্টেবল। ডিসপ্লের উপর পাশে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। আরেকটা বিষয় বলে রাখি, সারফেসের ওয়েব ক্যামেরার রেজুলেশনটা কিন্তু দুর্দান্ত লেভেলের। স্পেশালি যারা ভিডিও কনফারেন্স করেন তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল। তার পাশাপাশি একদম স্পেশালি স্টুডেন্টদের জন্য এই সারফেসটা ম্যানুফ্যাকচার করা। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট থাকে, স্লিম থাকে এবং লং টাইম ব্যাটারি ব্যাকআপ। আর স্টুডেন্টরা বেসিক্যালি চান একটু ইউনিক কিছু, মানে ইউনিক ক্যাটাগরির কিছু চাচ্ছেন, তারাও চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics, touch screen display দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500। এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে প্রিভিয়াস প্রাইস ছিল 48,500, আর এখন পাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে 48,500। তো আমাদের কিন্তু বর্তমানে সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা শুধু স্ট্রং না, অনেক স্ট্রং। বাংলাদেশের ইতিহাসে আমাদের IT valley শপেই ইউজ ল্যাপটপের ক্ষেত্রে সবচেয়ে স্ট্রং একটা ওয়ারেন্টি দিয়ে থাকে। সেটা কি? সেটা হচ্ছে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে এই ল্যাপটপে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, সেটা আমরা সমাধান করে দিব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দিব। তো নেক্সটে আমরা যাব এইচপি এলিট বুক। এইচপি এলিট বুক হচ্ছে বর্তমানে ইউজ ল্যাপটপের জগতের সবচেয়ে পপুলার একটা সিরিজ এইচপি এলিট বুক। তো এই এইচপি এলিট বুকের আবার বিভিন্ন মডেল থাকে, যেমন 6 gen, 7 gen, 8 gen, 9 gen, 10 gen, 11 gen পর্যন্ত বা 13 জেন, 14 জেন পর্যন্ত থাকে। তো আমাদের স্টকে মোটামুটি 14 জেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, একদম 6 জেনারেশন থেকে শুরু করে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং প্রাইসও বিভিন্ন রকম হতে পারে। তো এটা একটা এইচপি এলিট বুকের, এর মডেলটা হচ্ছে 845 G9, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে রাইজেন 5 6000 সিরিজ প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, DDR5 এর 512 GB SSD, RAM SSD upgrade করতে পারবেন। যারা ল্যাপটপগুলিতে খুবই স্ট্রং ডিউরেবিলিটি চান, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, শক্তপোক্ত টাইপের, তারা চাইলে এইচপি এলিট বুকগুলো সিলেক্ট করতে পারেন। যাদের বাজেট মোটামুটি মিড রেঞ্জে, এই 60, 70, 55 এরকম টাইপের বাজেট, যা ভাবছেন একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ কিনবেন, প্লাস্টিক বিল্ড, আমি তাদেরকে রিকমেন্ড করব আপনারা সেই ল্যাপটপটা না কিনে বরং এইচপির এলিট বুক সিরিজের এই ল্যাপটপটা কিনতে পারেন। এই ল্যাপটপগুলো এতটাই কোয়ালিটি সম্পন্ন, এতটাই ডিউরেবিলিটি পাবেন যে আগামী 4-5 বছর ইউজ করতে পারবেন। তবে একটা শর্ত আছে, ল্যাপটপগুলো কেনার সময় দেখতে হবে ল্যাপটপগুলো কালার করা আছে কিনা, ব্যাটারি অরিজিনাল আছে কিনা, ডিসপ্লে রিপেয়ার করা হয়েছে কিনা, অথবা ব্যাটারিটা বুস্ট করা হয়েছে কিনা। যদি এরকম কোনো অপশন এই ল্যাপটপগুলিতে থাকে তাহলে সেই ল্যাপটপগুলো কিন্তু আপনারা লংজিভিটি বেশি পাবেন না। তো এই ল্যাপটপের একটু কোয়ালিটিটা দেখে নিচ্ছি আমরা।
100% আপনারা আমাদের কাছে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ পাবেন না। আমরা একটু প্রসেসরের মডেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রসেসরের model, Ryzen 5 Pro 6000 series processor, দেখছেন মেনশন করা আছে। প্রসেসরটা এক্স্যাক্টলি 6 কোর 12 থ্রেড 19 MB ক্যাশের প্রসেসর, খুবই পাওয়ার প্রসেসর, পাওয়ারফুল আর কি। র্যাম হিসাবে 16 জিবি র্যাম, যেটা DDR5-এর, এখানে 16 জিবি আছে, DDR5 4800 বাস, 512 জিবি জেন 4-এর SSD western ডিজিটালের, এবং এটাতে 512 MB dedicated graphics, 7.7 বা 8 জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা র্যাম SSD upgrade করতে পারবেন, A+1 ক্যাটাগরির প্রোডাক্ট। তো এই ল্যাপটপটাও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 62,500 টাকায় পারচেস করতে পারবেন। এই একই ল্যাপটপ কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে আছে। ডেফিনেটলি প্রোডাক্টগুলো কালার করা থাকতে পারে, ব্যাটারি চেঞ্জ করা থাকতে পারে, ব্যাটারি বুস্ট করা থাকতে পারে, ডিসপ্লে হয়তো বা রিপেয়ার করা বা চেঞ্জ করা থাকতে পারে। তবে আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক। শপে এসে সারাদিন বসে প্রত্যেকটা পার্টস ইন্ডিভিজুয়ালি আপনারা চেক করে নিতে পারবেন। নেক্সট হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক। অ্যাপেলের ম্যাকবুক অনেকে পারচেস করতে চান না, কারণ একটু ওএস জটিলতা আছে, এটা অবশ্যই ট্রু। যাদের ওএস জটিলতা সম্পর্কে তেমন কোনো প্রবলেম নাই, তারা চালিয়ে নিতে পারেন। তারা চাইলে অ্যাপেলের ম্যাকবুকগুলো দেখতে পারেন। এর বিল্ড কোয়ালিটি এতটাই স্ট্রং যে এর কিবোর্ড ব্যাটারি কখনো নষ্ট হয় না। জেনারেলি যদি আমরা যে কোনো ল্যাপটপ দেখি, বিশেষ করে এইচপি, ডেল, এর কিবোর্ড ব্যাটারি দেখা যায় 2 বছরের ভিতরে নতুন কিনলেও কিবোর্ড ব্যাটারি নষ্ট হওয়ার একটা রেশিও থাকে, মানে ভালো পরিমাণেই নষ্ট হয়। সেক্ষেত্রে লেনোভো থিঙ্কপ্যাড, অ্যাপেল এই ল্যাপটপগুলোর কিবোর্ড ব্যাটারি সহজে নষ্ট হয় না। আমরা লেনোভো থিঙ্কপ্যাড এবং অ্যাপেল এই দুইটা ল্যাপটপেরই কিবোর্ড ব্যাটারির ওভারঅল অল বিল্ড কোয়ালিটি অত্যন্ত স্ট্রং। এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2017 মডেলের। এটা কোর i7 variant, 16 GB RAM, 512 GB SSD। আর এটা 7 থেকে 8 ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি নর্মালি মোডে, নর্মালি বেসিক ইউজ মোডে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে একুরেট কালার কোয়ালিটি, যারা ওয়েব ডেভেলপমেন্টের কাজ করেন, তার পাশাপাশি একুরেট কালার গ্রেডিং নিয়ে কাজ করেন, তারা চাইলে অ্যাপেলগুলো সিলেক্ট করতে পারেন, কারণ অ্যাপেলে অত্যন্ত কালার রেশিওটা অনেক ভালো পাওয়া যায়। আর অ্যাপেল প্রোডাক্টের প্রাইস কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। বিশেষ করে স্ট্রং একটা ব্যাটারি হেলথ যদি হয়, সেক্ষেত্রে দাম করে ল্যাপটপ প্রাইসের অনেকটা বেশি হয়ে যায়। আবার অনেকটা আছে ইউজ করতে করতে কিবোর্ডের উপরে দাগ পড়ে ফেলছে, ল্যাপটপের ডিসপ্লের উপরে একটা রাবার দিয়ে প্রোটেক্টেড করা থাকে ডিসপ্লেটাকে, সেটা যদি ড্যামেজ হয় সেক্ষেত্রেও অ্যাপেলের প্রোডাক্ট প্রাইস কিছুটা কম হয়ে থাকে। তো এই ল্যাপটপটাও 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 2017 model, Core i7 processor, 16 512, মাত্র 65,500 টাকা। লাস্ট মোমেন্টে চলে আসলো ডেলের এক্সপিএস। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, মিটিং কনফারেন্সে ইউজ করতে চান, তাদের জন্য ডেল এক্সপিএস হতে পারে বেস্ট একটা চয়েস। আসুন আমরা এটার একটু লুকিংটা দেখে নিচ্ছি। এর কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, আর বডিটা হচ্ছে মেটাল, দেখতে খুবই সুন্দর, সিলভার কালার।
একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এই ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে কিন্তু শাইনিং করা আছে। ডেলের সব ব্র্যান্ডে বা ডেল এক্সপিএস এর সব ব্র্যান্ডে কিন্তু এই ফ্যাসিলিটিস বা এই প্রিমিয়াম যে শাইনিংটা থাকে না। আর এটার কনফিগারেশন হচ্ছে কোর i7 11 generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। দেখতে পাচ্ছেন এখানে Evo edition B Pro processor দেওয়া আছে। এটাতে 16 GB RAM DDR5, 512 GB SSD। ডেলের এক্সপিএস এ সাধারণত র্যাম আপগ্রেড করা যায় না, এসএসডিটা কাস্টমাইজেবল, 2 TB পর্যন্ত আপগ্রেড করা যায়। ডেলের এক্সপিএস এর সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এর ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা ল্যাপটপটা দেখতে খুবই খুবই সুন্দর। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, front সাইডে ওয়েব ক্যামেরার পাশাপাশি এত চিকন বেজেলও কিন্তু তারা ওয়েব ক্যামেরা দিয়েছে বা ওয়েব ক্যামেরা ইউজ করছে। এটা কিন্তু আসলে ইঞ্জিনিয়ারিং একটা মানে টেকনোলজি যেটাকে বলে। আর এর পাশাপাশি পাচ্ছেন ফুল সাইজ কিবোর্ড, যেটা 98% power button includes on the keyboard এবং ক্লিকলেস একটা trackpad. Front side, back side কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, নিট অ্যান্ড ক্লিন। 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, টাইপ সি থান্ডারবোল্ট চার্জ, দ্রুত চার্জের নিশ্চয়তা আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস 78,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের পাঁচটা ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনাদের কেনার জন্য পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে সরাসরি শপ ভিজিট করে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন। আমাদের শপ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচেই অবস্থিত। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।